যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। অন্তিম পর্ব। চিতিরূপেণ যা কৃৎস্নমেতদ্ ব্যাপ্য স্থিতা জগৎ। দেবী চিৎ শক্তিরূপে এই সমগ্র জগৎ ব্যাপে অবস্থান করছেন। পূর্বোক্ত দ্বিতীয় শ্লোকে দেবীকে চেতনারূপে প্রণাম করা হয়েছে। তা বিশিষ্ট চেতনা, অর্থাৎ ইন্দ্রিয়াদি করণবর্গ দ্বারা যে চৈতন্য অনুভূত হয়, আর এই মন্ত্রে নির্গুণ চৈতন্যকে লক্ষ্য করে চিতি শব্দের প্রয়োগ হয়েছে। জল জমে যেমন বরফ হয়, তেমনি সর্বব্যাপী চিতিশক্তি ঘনীভূত হয়ে অবতার মূর্তি ধারণ করেন। চণ্ডীতে আছে, যা দেবী চণ্ডী দেবগণের শক্তি সমষ্টি স্বরূপা। ইহার অর্থ এই যে দেবগণ অসুর নাশের জন্য নিজ নিজ ব্যক্তিত্বের অভিমান বিসর্জন দিয়া এক হইয়াছিলেন। তখন দেবগণের সত্যশক্তি সমষ্টিভূতা শুদ্ধ সত্যস্বরূপা অভেদ দর্শনকারিণী বিদ্যাশক্তির আবির্ভাব হইয়াছিল। ইনিই চণ্ডী। মায়ের কৃপায় জ্ঞানচক্ষু খুললে জীব মায়ের এই জগৎব্যাপী বিশ্বরূপ দেখতে পায়। শ্রীরামকৃষ্ণের ধ্যানালোকে উদ্ভাসিতা চৈতন্যময়ী জগন্মাতা জগতের কল্যাণের জন্য রক্ত মাংসের গড়া সারদা প্রতিমার রূপ পরিগ্রহ করেছিলেন। অদ্বৈত বিজ্ঞানী সুপ্রতিষ্ঠিত শ্রীমা তার সমীপবর্তীদের বলেছিলেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। দু হাজার তিন সালে একটি গুরুত্বপূর্ণ শুভবর্ষ। সারা পৃথিবীতে শ্রীমা সারদা দেবীর দেড় শত বৎসর উপলক্ষে জন্মজয়ন্তী উদযাপিত হচ্ছে। এই প্রবন্ধে আমরা চণ্ডীর আলোকে দেবী সারদার তেইশটি রূপের মনন ও ধ্যানের চিত্র পাঠককে উপহার দেবার চেষ্টা করলাম। মাকে নানাভাবে দেখতে কার না ইচ্ছা জাগে? শ্রীরামকৃষ্ণ মা কালী দর্শনের পর তাকে বহুভাবে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, সমুদ্রের তীরে যে বাস করে তার মনে যেমন কখনো কখনো বাসনার উদয় হয়, রত্নাকরের গর্ভে কত প্রকারের রত্ন আছে দেখি, তেমনি মাকে পেয়েও মার কাছে সর্বদা থেকেও আমার তখন মনে হতো অনন্ত ভাবময়ী অনন্ত রূপিণী তাকে নানাভাবে ও নানা রূপে দেখব। চণ্ডীতে দেবগণের স্তুতিতে সন্তুষ্ট হয়ে দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেন। তারপর দেবগণ বিপদমুক্ত হয়ে আবার দেবীকে প্রাণের প্রার্থনা জানান, হে ভক্ত দুঃখহারিণী দেবী, আপনি প্রসন্না হন। হে নিখিল বিশ্বজননী, আপনি প্রসন্না হন। হে বিশ্বেশ্বরী, আপনি প্রসন্না হয়ে বিশ্ব পালন করুন। হে দেবী, আপনি চরাচর জগতের অধীশ্বরী।
দেবগণের মতো আমরাও মা সারদা দেবীকে প্রণাম ও প্রার্থনা জানিয়ে প্রবন্ধ শেষ করব। জননী ব্যভিচারী আমাদের প্রাণ, চঞ্চল চিত্ত, অহংকারাচ্ছন্ন বুদ্ধি। মা আমাদের মানুষ করো, তোমার করিয়া লও। তোমার নিকট আমাদের চাহিবার অনেক আছে, কারণ আমরা যে সর্বগুণহীন। মা আমাদের বীর্য দাও, স্থৈর্য দাও, জ্ঞান বিবেক বৈরাগ্য দাও, সংযম দাও, তপস্যা দাও, আর দাও কার্যে এক প্রাণতা। শুনেছি তোমার নাম কমাল কপালমোচন। তুমি আশিস করে আমাদের ললাটে সব কুকর্মরেখা মুছিয়া ঘুচাইয়া দাও। আমরা বিশ্বের মাঝে মাথা তুলিয়া দাঁড়াই।